হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা পটলের রেসিপি রান্না করব নতুন ধরনের। এই যে পনির নিয়েছি আর এই পটলগুলোকে ছিলে নিয়েছি। তো পটলগুলোকে ছিলে নিয়েছি, ধুয়েও রেখে দিয়েছি। এবার মধ্যেখানে দুদিকে আমি একটু চিড়ে দেবো, তাহলে মশলাটা ঢুকবে, সেই জন্য আমি দুদিকে একটু চিড়ে নেব। সব পটলগুলোকে এভাবে চিড়ে নেব। পটলগুলো আমার চিরা হয়ে গেছে। এবার পনিরটাকে আমি একটু গ্রেট করে নেব। পনিরটাকে এইভাবে গ্রেট করে নেব। দেখো কড়াইয়ে এবার আমি সাদা তেল বসিয়ে দিয়েছি, পটলগুলো ভেজে নেব। হ্যাঁ, তো পটলগুলো ভাজার জন্য একটু সামান্য তেলে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে এবার পটলগুলোকে ভেজে নেব। তো দেখো পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নেব। তো দেখো এবার কড়াইয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার একটা শুকনো লঙ্কা ফোড়ন দিব আর একটু কালো জিরে ফোড়ন দিব। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি কেটে রেখেছি, সেই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখো পেঁয়াজ আর লঙ্কাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর দিব 1 চামচ রসুন বাটা। এবার দেখো এখানে নিয়েছি নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা দিয়ে দিলাম। আর দিব একটু চিনি। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাকে একটু সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। তো দেখো মশলাটা তেল ছেড়ে এসছে। এই সময় আমি যে পনিরটা গ্রেট করে রেখেছিলাম সে পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিব। তো দেখো পনিরটা দিয়েও এবার কষিয়ে নিয়েছি একটু, আর তেলও ছেড়ে এসছে। এবার একটু জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে এবার পটলটা দিয়ে দেবো। তো দেখো ঝোলটা এবার ফুটতে শুরু করেছে। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিব পটলটা সেদ্ধ হওয়ার জন্য। ওই 5-7 মিনিট ঢাকা দিলেই হয়ে যাবে।
জিনিস বলছি ভালোই।
দেখো পটলের রেসিপিটা আমার হয়ে গেছে, একবারে গায়ে লাগা লাগা হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার এইভাবে পটল রান্না করে খেয়ে দেখো দারুণ লাগবে স্বাদ, খুব সুন্দর। একবার খেয়ে দেখো। আর যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।